অনলাইনে প্রায় 3 কোটি টাকা প্রতারণার অভিযোগ আমডাঙ্গা থানায়। আমডাঙ্গা থানার পুলিশ তদন্ত করে যে অভিযোগ করেছিল তাকেই গ্রেফতার করল। আমডাঙ্গা থানা পুলিশের বড়সড় সাফল্য। আগস্ট মাসের 12 তারিখে আক্তার আহমদ সাজি আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায়, একাধিক ক্রেডিট কার্ডের মাধ্যমে 2 কোটি 50 লাখ থেকে 3 কোটি টাকা প্রতারণা হওয়ায় এলাকায় একাধিক লোকজন অভিযোগ জানায় আক্তার আহমদ সাজি। সেই অভিযোগ পেয়ে আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকার ও এসআই আসিফ মণ্ডল গোপন সূত্রে তদন্ত চালিয়ে 23 দিন পর ব্যাঙ্গালোর হনুমাননগর থানা থেকে মূল অভিযুক্ত আসান আলী গ্রেফতার করা হয়। 5ই সেপ্টেম্বর তাকে গ্রেফতার করা হয়। সেখান থেকে আমডাঙ্গা থানায় নিয়ে আসে। তারপর তাকে বারাসাত আদালতে তোলা হয় 8ই সেপ্টেম্বর। সেখানে আদালত থেকে পুলিশ 8 দিনের পিসি নেয়। আসান আলী বলে মূল অভিযুক্ত, তাকে জিজ্ঞাসাবাদ করে আমডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করে 74টি ক্রেডিট কার্ড, যার মাধ্যমে ব্যাংকের টাকা লেনাদেনা করা যায়, এবং ব্যাঙ্গালোরের থেকে দুটি মোবাইল, বেশ কিছু সিম কার্ড, একটি ল্যাপটপও বাজেয়াপ্ত করে আমডাঙ্গা থানার পুলিশ। তারপর যে ব্যক্তি লিখিত অভিযোগ জানিয়েছিল আমডাঙ্গা থানায় আক্তার ওমর সাজি, তাকেই পুলিশ গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে মোবাইল তদন্ত করে অ্যাকাউন্টে প্রায় 23 লক্ষ টাকা লেনাদেনার হিসাব পাওয়া গেছে। সেই কারণে গ্রেফতার করা হয় আক্তার ওমর সাজিকে। আমডাঙ্গা থানার পুলিশ তার একটি আইফোনও বাজেয়াপ্ত করে ও মূল যে অভিযুক্ত আসান আলী, তার একটি ডেবিট কার্ড উদ্ধার করা হয়েছে। আক্তার ওমরকে বারাসাত আদালতে তোলা হয়েছে বলে এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে।
চলো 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 চলো।
দাদা, এরকম প্রতারণা কতদিন ধরে চলছে? কথা বলছো না কেন?
এসো বাবু, এসো বাবু, এসো।